কি খবর ময়েন, সে কি এখনো পরীক্ষা দিচ্ছে?
না ম্যাডাম, সে আর নাই।
নাই মানে?
নাই মানে ভাগছে,
কেন ভেগে গেল কেন?
ওই বেটার ধমক খেয়ে ভাগছে।
একটা ধমক সহ্য করতে পারে না, কেমন প্রেমিক সে?
প্রেম সম্পর্কে আমার কোনো ধারণা নাই ম্যাডাম, বলতে পারবো না।
ধারণা না থাকলে কি মানুষ আন্দাজ করে বলতে পারে না?
আন্দাজ করলে মনে হয় সে খুব কমজোরি প্রেমিক ম্যাডাম।
এরকম একটা কমজোরি প্রেমিকের জন্য আমি এত উতলা হলাম কেন বলতে পারো ময়েন?
তা তো বলতে পারবো না, উতালা হয়েছে না আপনি, আমি তো আর উতালা হইনি ম্যাডাম।
উতলা না হলে কি, তুমি যে আমাকে সাপোর্ট করেছো এটা তো সত্যি।
জি ম্যাডাম, এটা সত্য। আপনি আমার ম্যাডাম, আমার অন্নদাতা, আপনি যা বলবেন তা শুনতে আমি বাধ্য ম্যাডাম।
চুপ করো, তুমি এত কথা বলো কেন?
জি ম্যাডাম, চুপ করলাম।
যাও তো দেখে আসো তো ওই ছেলেটা এখনো দাঁড়িয়ে আছে কিনা।
ঠিক আছে ম্যাডাম, যাইতেছি।
কি খবর ময়েন,
সে এখনো দাঁড়ায় আছে ম্যাডাম।
এখনো দাঁড়িয়ে আছে?
জি ম্যাডাম, এখনো ডাক বাক্সের মতো খাড়ায় আছে ম্যাডাম।
ডাক বাক্সের মতো দাঁড়িয়ে আছে না রোমিওর মতো দাঁড়িয়ে আছে সেটা তো তোমাকে বলতে বলিনি। বেশি কথা বলো কেন? বেশি কথা বলাটা তোমার অভ্যাস।
জি ম্যাডাম, আর বলবো না। সে যদি তাল গাছের মতো খাড়ায় থাকে তাও বলবো না ম্যাডাম।
না বলবে না।
জি ম্যাডাম। কি চিন্তা করতেছেন ম্যাডাম?
আমি কি চিন্তা করছি এটা তোমার জানার দরকার নেই।
জি ম্যাডাম।
তুমি যাও ওই ছেলের খবর নাও, ওই ছেলের বাসা কোথায়, বাবার নাম কি, কি করে, সব খবর নিয়ে আসবে।
জি ম্যাডাম।
দুই দিনের মধ্যে আমার খবর চাই, বুঝতে পেরেছ?
জি ম্যাডাম। আচ্ছা ম্যাডাম, তারও কি আমার দুলাভাই করে টাকা লাগবো?
তুমি বড় বেশি কথা বলো ময়েন, যাও এখান থেকে।
জি ম্যাডাম, সালাম আলাইকুম।
এই ছেলেটাকে তো সিরিয়াস মনে হচ্ছে, শেষ পর্যন্ত সিরিয়াস থাকবে তো, দেখা যাক।